সাধারণ মানুষকে দুর্নীতিগ্রস্ত হতে সরকার এবং রাজনৈতিক নেতৃত্ব এবং আমলাতন্ত্র বাধ্য করেছে। মানুষ দুর্নীতিবাজকে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান হিসাবে নিয়োগ দেয়। রাষ্ট্র কাঠামো যেটা সংস্কারের কথা বলা হচ্ছে তার কিন্তু অত্যন্ত যৌক্তিকভাবে অন্যতম ক্ষেত্রটা দুর্নীতি দমন কমিশন হিসেবে চিহ্নিত হয়েছে। এই যে মানুষের সচেতনতা অপরিহার্য, আমরা জানি পৃথিবীর সব দেশে দুর্নীতি প্রতিরোধে যে হাতিয়ারগুলো আছে তার সব অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার হচ্ছে যারা দুর্নীতি করে তাদেরকে বিচার আওতায় আনতে হয় দৃষ্টান্তমূলকভাবে, যাতে অন্যরা দুর্নীতি থেকে নিরুৎসাহিত হন। সেই জায়গায় আমরা ব্যর্থ হয়েছি, এক ব্যর্থতা। দ্বিতীয় হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোর উপরে দায়িত্ব থাকে দুর্নীতি নিয়ন্ত্রণে, সেগুলোকে কার্যকর করা, যার মধ্যে দুদক, শুধু দুদক নয় অন্যান্য প্রতিষ্ঠান থাকে, সেগুলোকে কার্যকর করা দূরে থাকুক, এগুলোকে আমরা দখল হতে দেখেছি সরকার কর্তৃক বা রাজনৈতিক দল কর্তৃক, আমলাতন্ত্র কর্তৃক। যার ফলে যে রাষ্ট্র কাঠামো যেটা সংস্কারের কথা বলা হচ্ছে তার কিন্তু অত্যন্ত যৌক্তিকভাবে অন্যতম ক্ষেত্রটা দুর্নীতি দমন কমিশন হিসেবে চিহ্নিত হয়েছে। সেখানে লক্ষ্যে কাজ হচ্ছে, কিন্তু এই কমিশন একা, দুর্নীতি দমন কমিশন বাংলাদেশে একা দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারবে না, এটা আমরা সবাই জানি। আমাদের সকলকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমি একটু আগে যে অনুষ্ঠানে ছিলাম সেখানে যে কথাটি বলেছি যে দেশবাসী কিন্তু সাধারণ মানুষ কোনো অবস্থায় দুর্নীতিগ্রস্ত নয়। সাধারণ মানুষকে দুর্নীতিগ্রস্ত হতে সরকার এবং রাজনৈতিক নেতৃত্ব এবং আমলাতন্ত্র বাধ্য করেছে, কারণ তাদের কাছে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে দুর্নীতি আশ্রয় না নিলে মানুষ সেবা থেকে বঞ্চিত হয়, বৈষম্যের শিকার হয়,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দেশের সম্পদ লুটপাট হয়, অথচ যারা এগুলো করেন তারা বিচারহীনতা ভোগ করেন। এই দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। কাজে মানুষকে সচেতন হতে হবে, সোচ্চার হবে, প্রতিবাদ করতে হবে। এটি যেরকম ঠিক, শুধুমাত্র আইন প্রণয়ন করে, আইনের প্রয়োগ করে, দুর্নীতি দমন কমিশন দিয়ে প্রতিষ্ঠানের সংস্কার করে দুর্নীতি নিয়ন্ত্রিত হবে না কোনো অবস্থায়, যদি না মানুষ সেটাকে রুখে না দাঁড়ায়। এখন আমাদের সংস্কৃতিতে কি হয়েছে, একটা সময় ছিল আমরা ধারণা করতাম যে মানুষ দুর্নীতিবাজদের ঘৃণা করে, এখন মানুষ দুর্নীতিবাজদেরকে অনুষ্ঠানের প্রধান অতিথি করেন। মানুষ দুর্নীতিবাজকে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান হিসাবে নিয়োগ দেয়। কোন ধর্ম সেটা কিন্তু বিষয় নয়, সব ধর্মেরই। আজকে যে দুর্নীতি দিবস, আন্তর্জাতিক দুর্নীতি দিবস, তার মধ্যে অন্যতম বিষয় মূল যে প্রতিপাদ্য সেটা হচ্ছে তারুণ্যের শক্তিতে দুর্নীতি রুখতে হবে, যেটা আমরা দীর্ঘ দিন যাবৎ বলছি, দুর্জয় তারুণ্য দুর্নীতি রুখবে। এবং সেটা কিন্তু প্রমাণ বাংলাদেশের ইতিহাস যুগে যুগে হয়েছে।
আমরা 24শে আগস্ট, জুলাই আগস্টে সেটা আবার নতুন করে দেখেছি, কর্তৃত্ববাদের পতন ঘটিয়েছে আমাদের তরুণ প্রজন্ম। তরুণরা যেটাকে ঘৃণা করে গ্রহণ করতে চায় না, সেটাকে পরাজিত করে, এটা কিন্তু দৃষ্টান্ত আমরা বহুবার পেয়েছি, এবারও পেয়েছি। কাজেই তরুণদেরকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে, কিন্তু সেটা যথেষ্ট নয়। আমাদেরকে মনে রাখতে হবে সেটা যথেষ্ট নয়। তরুণরা যে আন্দোলন করেছে, কর্তৃত্ববাদের পতন করেছে, ঘটিয়েছে, ওই পর্যন্তই 5 আগস্ট। এরপরে তরুণদের যে ভিশনটা, নতুন বাংলাদেশ, রাষ্ট্র সংস্কার, নতুন রাজনৈতিক সমঝোতা, এই জায়গায় পৌঁছানোর জন্য যে পরিক্রমার প্রয়োজন, সেখানে কি শুধু তরুণরা পারবে? তরুণরা প্রেরণা দিবে, নতুন চাহিদা সৃষ্টি করবে, কিন্তু সেখানে আমাদের সকল পুরুষ সমাজের ভূমিকা আছে।